নিখোঁজ গৃহবধূকে খুঁজে পেতে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হলেন শ্বশুর। ঘটনা শান্তিরবাজার মহকুমার লাউগাং এলাকায়। ওই এলাকার বাসিন্দা সুনীল ভৌমিকের পুত্রবধূ কাকলি গোস্বামী দাস ওরফে দীপা গত ৮ই এপ্রিল মঙ্গলবার লাউগাংয়ের বাড়ি থেকে নিখোঁজ হয়। সুনীল ভৌমিকের অভিযোগ, তার পরিবারের লোকজনের উপস্থিতিতে পুত্রবধূ বাড়ি থেকে নগদ 40,000 টাকা নিয়ে চলে যায়। অনেক খোঁজাখুঁজির পর দীপাকে খুঁজে না পেয়ে এই বিষয়ে শান্তিরবাজার থানায় লিখিত অভিযোগ জানানো হয়। লিখিতভাবে জানানোর পরও কাজের কাজ কিছু না হওয়ায় অবশেষে পুত্রবধূকে খুঁজে পেতে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন শ্বশুর। এখন দেখার বিষয় সুনীল ভৌমিকের নিখোঁজ পুত্রবধূকে খুঁজে পেতে প্রশাসন কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আমার সুনীল ভৌমিক।
হ্যাঁ?
সুনীল ভৌমিক লাগা।
আচ্ছা।
এ বলতে আমার এই ঘরে কোনো কাজ কাজ নাই, কিচ্ছু নাই। বেটি গেছে লাঙ বাজার রেশন ফুরাইতো, আমি চলেছিলাম মিস্ত্রির কাছে। কি কয়, একদিন ধরে তালা ভাঙ্গিয়া 40,000 টাকা লেগে গেছে। এ বউ 40,000 টাকা গেছে ইয়া 14 তারিখ, ইয়া 8 তারিখ, 8 তারিখ মঙ্গলবার থানা জানাইছি না, কোনো কাজ পাইছি না। আমি এই সাইডে আছি, তারা আনিয়ে দেয়, দই আনিয়ে দেয়। বাবা প্রসেনজিৎ ভৌমিক।
হুম?
প্রসেনজিৎ ভৌমিক।